বাঁকুড়া এক ব্লকের কেঞ্জাকুড়া গ্রাম শুধু শিল্পের জন্যই নয়, এবার নাম করছে জাম্বো জিলিপির জন্য। বিশ্বকর্মা পুজোর মরশুম এলেই গ্রামের গলি ঘুপচিতে শুধু একটাই গন্ধ, গরম তেলের কড়াইতে সোনালি কমলা রঙের বিশালাকার জিলিপি। তবে এবার কিন্তু একটু আলাদা, কারণ এবার থেকে আর কোনো রং ব্যবহার করা হবে না। খাঁটি চাল গুঁড়ি, বেসন, ময়দা মিশিয়ে ডালডায় ভেজে একেবারে দেশি পদ্ধতি তৈরি মুচমুচে জিলিপি। এখন এই জিলিপি বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান ছাড়িয়ে পৌঁছে যাচ্ছে kolkata, দিল্লি, মুম্বাই। কেউ কেউ আত্মীয় স্বজনের জন্য বিমানে করে পাঠাচ্ছেন। দোকানদারদের দাবি, এই ধারা চলছে প্রায় 50 বছর ধরে। 500 গ্রাম থেকে শুরু করে 2.5-3 কেজি ওজনের এক একটা জিলিপি তৈরি হয়। এবার কিলো প্রতি দাম 170 টাকা।
এই জিলাপি আপনার দীর্ঘ প্রায় 40-50 বছর ধরে তৈরি হচ্ছে এবং এই বিশ্বকর্মা পূজা উপলক্ষেই তৈরি হয় এটা। এই বছরে 10টা দিন, তারপরে এটা বন্ধ হয়ে যায়।
কত সাইজ থেকে কত সাইজ পর্যন্ত,
এটা ওই 500 থেকে মোটামুটি দেড় কিলো, 1 কিলো, 700, 800 এরকম হয় এক একটা।
কিরকম চাহিদা থাকে?
চাহিদা মোটামুটি থাকে।
কোথায় কোথায় যায় এগুলো?
এটা বিভিন্ন জেলায় জেলায় যায়।
মানে আত্মীয় স্বজনের বাড়িতে পাঠান?
হ্যাঁ, আত্মীয় স্বজন বাড়িতে, কুটুম যার যেখানে আছে সেখানে সেখানে পৌঁছে দেয়।
কত দাম, কত করে কিলো হিসেবে?
এবছর 170 টাকা কিলো।
আগে দেখতাম আপনারা জিলিপির উপরে একটা রঙের ব্যবহার করতেন,
না, এখন রং দিনে, এখন ফুড থেকে বন্ধ আছে রং, জিলাপিতে রং দিই না, একদম বন্ধ করে।
চাহিদা ভালো, খেতে কেমন হয়?
চাহিদা ভালো।
আর এক কারিগর জানান, এই জিলিপি বছরে শুধু একবারই পাওয়া যায়, তাই চাহিদা অনেক। সব মিলিয়ে কেঞ্জাকুড়ার মানেই জাম্বো জিলিপি। তবে অনেক ক্রেতারাই দাবি করেছেন, কেঞ্জাকুড়ার মতো এত বড় আর মজাদার জিলিপি নাকি আর কোথাও পাওয়া যায় না।
ওই 2.5 কিলো, 3 কিলো, 3.5 কিলো এরকম সাইজের হয়।
চাহিদা কেমন?
চাহিদা ভালো।
শুধু কি কটা দিন চলে না সারা বছর হয়?
না, এই কটা দিন চলে, সারা বছর হয় না, বছরে একবারে হয় বিশ্বকর্মা পূজা।
বিশ্বকর্মা পুজো। এই যে জিলাপি তৈরি করছেন, এইটা তো একটা শিল্পকর্ম, কিভাবে কি দিয়ে তৈরি করে এটা?
এটা চালগুড়ি, বিড়ি বেসন আর রোল ময়দা, ওটা তারপরে ফেট করা হয়, তারপরে জিলাপি হয়।
কি তেলে ভাজা হয়?
ওই ডালডায়।
আগে তো দেখতাম জিলাপির উপরে একটা রং ছিল,
হ্যাঁ, রংটা শরীরে ক্ষতিকারক হিসাবে বন্ধ করা হয়েছে এবং সরকার থেকেও বন্ধ করেছে এটা।
কিরকম চাহিদা জিলাপির?
খুব চাহিদা আছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।